সো welcome friends, শীতকাল এসে গেল, ডিসেম্বর মাস পড়ে গেছে। আর ডিসেম্বর মাস মানেই হচ্ছে পিকনিকের সিজন। এই ঠান্ডা শীতে আমরা প্রত্যেকেই picnic করি। তো আমার অনেক বন্ধু দূর দূরান্ত থেকে বন্ধু আমায় জিজ্ঞাসা করেছে যে পান্ডুয়ার মধ্যে ভালো পিকনিক স্পট কোথায় আছে, পান্ডুয়ার মধ্যে বা পান্ডুয়ার আশেপাশে ভালো পিকনিক স্পট। তো আজকে আমি সকল বন্ধুদের জন্য এই ভিডিওটা করছি, যারা পান্ডুয়ার আশেপাশে থাকেন। যদি পান্ডুয়ার মধ্যে কোথাও picnic করতে চান তাহলে আপনাদের জন্য বেস্ট অপশন হচ্ছে এইটা। তো ফ্রেন্ড, আপনারা এই জায়গায় picnic করতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে, কোনো রকম স্পট ভাড়া লাগবে না। তবে এখানে picnic করতে গেলে আপনাকে কর্তৃপক্ষের সাথে কথা বলে নিতে হবে, ওনাদের পারমিশন নেওয়াটা অবশ্যই প্রয়োজন। আর picnic করতে করার জন্য যা কিছু উপযুক্ত পরিবেশ বা জায়গা লাগে সমস্ত কিছু এখানে পেয়ে যাবেন। এখানে আপনার জলের ব্যবস্থা আছে, ইলেকট্রিকের ব্যবস্থা আছে, এছাড়া খুব সুন্দর আপনি একটা পরিবেশ পাবেন। তার পাশাপাশি স্পটটাও খুব ভালো। তো এখানে খেলার জন্য গ্রাউন্ড পাবেন, রান্না করার জন্য ভালো জায়গা পাবেন, জল আনার জন্য বাইরে কোথাও যেতে হবে না, এই মার্কেটের মধ্যে আপনি জল পেয়ে যাবেন। এবং রান্নার মানে খাওয়া দাওয়ারও ভালো জায়গা আছে, উপযুক্ত জায়গা আছে। এর পাশাপাশি অনেক রকম আম বাগান আছে সাইডের দিকে, তো সেগুলো আমরা যাব ওখানে। তো আপনাদের পুরো জায়গাটা আমি ঘুরে দেখাচ্ছি, চলুন।
তো বন্ধুরা চলুন এবার পুরো জায়গাটা আপনাদের সামনে ডিটেলসে তুলে ধরি। তো দেখুন, এই মার্কেটটার নাম হচ্ছে সুপার মার্কেট। এটি হচ্ছে একটা সরকারি সংস্থান, তো যেখানে প্রচুর দোকান গোডাউন আছে এবং এখানে একটা হোলসেল সবজি মার্কেট আছে। তো এই মার্কেটে প্রচুর জায়গা আছে, বিরাট বড় এরিয়া নিয়ে এই মার্কেট এবং অসংখ্য লোক শীতকালে সবাই picnic করতে আসে। আর এটা হচ্ছে সুপার মার্কেট আমবাগান। দেখুন আমবাগানের এরিয়াটাও এখানে অনেক বড়। তো এটা মার্কেটের এক সাইডে আমবাগান, এই জায়গাটা একটু ফাঁকা। তো এইখানে অনেক টিম এসে picnic করে, তো আপনারাও এই জায়গায় picnic করতে পারেন। এছাড়া আর একটা আমবাগান আছে, ওই জায়গাটা বেশ গভীর এবং ঘন। আর এইটা হচ্ছে ফায়ার ব্রিগেড। তো picnic করার সময় যদি কোনো রকম দুর্ঘটনা ঘটে যায়, আগুন লেগে যায়, তো সঙ্গে সঙ্গে আগুন নেভানোর ব্যবস্থা আছে। আর এটা সুপার মার্কেটের ভিতরেই রাস্তা, দেখে মনে হচ্ছে কোনো রোডে চলে এসেছি। আর এগুলো হচ্ছে সুপার মার্কেটের গোডাউন এবং এর সামনেও অনেক ফাঁকা স্পেস আছে, এর এই জায়গাগুলোতেও picnic করা যেতে পারে। তো ডান দিকে ঘুরলে দেখতে পাবো আরো একটা রাস্তা আছে, এখানে ধারে ধারে অনেক জায়গা আছে, এই জায়গাতেও অনেক সবাই picnic করেন। আর এখানে একটা ছোট্ট পুকুর আছে, এই পুকুরে মানে প্রয়োজনে আমাদের ধোয়াধুয়ির কাজও করা যেতে পারে।
আর এই সাইড থেকেও দেখলে একটা ছোট জায়গা আছে। এবার চলে এসেছি আমরা সেই সুপার মার্কেটে গভীর ঘন জঙ্গলের মতন দেখতে আম বাগানে। তো দেখুন, এটা ভয় পাবেন না, এটা কোনো জঙ্গল নয়, এটা হচ্ছে সুপার মার্কেটের আম বাগান। হ্যাঁ, এতটাই গভীর যে সবসময় এটা অন্ধকার হয়ে থাকে, দিনের বেলাতেও দেখলে এটা বাইরে থেকে দেখলে অন্ধকারই লাগে। তো ছবিটা খুব সুন্দর লাগছে, আমরা ভিতর থেকে তুলেছি, অনেকটা ভিতরেই ঢুকেছিলাম ছবি তোলার জন্যে। তো দেখুন, এইটা হচ্ছে সুপার মার্কেটের আম বাগান। তো এর এই আম বাগানের ভিতরে অনেক টিম এসে picnic করতে পারে। তো আপনারাও আসতে পারেন এখানে picnic করার জন্যে।
সো ফ্রেন্ডস দেখুন, এই হচ্ছে সুপার সুপার মার্কেট আমবাগান। তো আপনারা যদি picnic করতে চান তাহলে এই জায়গায় চলে আসতে পারেন। তো এখানে বহু মানুষ আসে picnic করতে। সুপার মার্কেট আমবাগান বিরাট এরিয়া নিয়ে এই বাগান আছে। তো এখানে সম্পূর্ণ ফ্রি অফ কস্টে আপনারা picnic করতে পারবেন। আর পিকনিকের সময় বহু মানুষ এই জায়গায় আসে picnic করতে। এখন এই বন জঙ্গল দেখছেন গাছ হয়ে আছে, আর দুদিন পরেই নিচের যে গাছগুলো আছে এগুলো থাকবে না, সব একদম সেঁটে পরিষ্কার করে দেবে। আর picnic পার্টির তখন picnic উৎসব চলবে। তো পান্ডুয়ার মধ্যে বেস্ট picnic place কোথায় আছে সেটা আমি দেখালাম ফ্রি অফ কস্টে। তো যদি আপনাদের ভালো লাগে আপনারা আসবেন এই জায়গায় picnic করতে। তো ধন্যবাদ। আর অ্যাড্রেসটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং আপনার মতামত কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনার সঙ্গে দেখা হবে পরবর্তী ভিডিওয়। টাটা।